আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে ব্রাদার ডুপ্লেক্স প্রিন্টার নিয়ে। এবং ব্রাদার কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রিন্টার, জাপানি প্রোডাক্ট, বর্তমানে এটা ফিলিপাইন থেকে আসে। যারা ব্রাদার ডুপ্লেক্স প্রিন্টার কিনতে চান, হেভি ডিউটি প্রিন্টার কিনতে চান, তারা ব্রাদার দেখতে পারেন। এবং ব্রাদার ডুপ্লেক্স প্রিন্টার কিন্তু প্রাইস একেবারে কম, আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিব। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। এবং এই প্রিন্টারগুলি কিন্তু খুবই হেভি ডিউটি কোয়ালিটিফুল প্রিন্টার। যারা কোয়ালিটিফুল প্রিন্ট চান, অফিসে ইউজ করবেন, ইন্ডাস্ট্রিতে ইউজ করবেন, বিজনেসের কাজে ইউজ করবেন, এক প্রিন্টার দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। এবং খুবই নিউ স্টাইলিশ প্রিন্টার, এগুলি খুবই চলছে। তো আমাদের কাছে কিছু প্রোডাক্ট ঢুকছে, শেষ হওয়ার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো অনেকে আমাদের কাছে আটশো তিরিশ ডিডাব্লিউ চেয়েছেন, তো আমাদের নাম্বার সেভ নাই, তো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখন নিতে পারবেন। অল্প কিছু প্রোডাক্ট ঢুকছে, এই প্রোডাক্ট কিন্তু ঢুকতে আবার দেরি হবে, সময় লাগবে, অনেক সময় লাগবে। যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। খুবই কোয়ালিটি ফুল প্রিন্টার। তো ইপসনের ক্ষেত্রে যদি আপনার এই লেভেলের প্রিন্টার কিনতে চান, প্রাইস কিন্তু অনেক বেড়ে যায়, প্রাইস একটু বেশি হয়। তো ব্রাদারই যারা ডুপ্লেক্স প্রিন্টারে সেরা অফার প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে সবচেয়ে কম প্রাইসে। তো কম বাজেটের ভিতরে ভালো function, stylish printer, qualityful printer, প্রত্যেকটাই ব্রাদার প্রিন্টার। তো শুরুতেই আমরা আসি পাঁচশো তিরিশ ডিডাব্লিউ কী কী আছে আমরা একটু বলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। যারা voter I D card shortcut button চাপ দিয়ে বের করতে চান এক পেপারে, তো ব্রাদারের বিকল্প নাই। তো পাঁচশো তিরিশ ডিডাব্লিউ কী কী আছে একটু বলে দিই। এটা print, scan, copy, wifi, duplex. Legal print করতে পারবেন, স্ক্যান করতে পারবেন এ ফোর, কপি করতে পারবেন A four, duplex two side print করতে পারবেন এ ফোর, এবং ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। ব্ল্যাকই করতে পারবেন সাড়ে সাত হাজার, কালারে পাঁচ হাজার। এখন বক্সের গায়ে লেখা আছে, এই প্রিন্টটা পেয়ে যাবেন, বক্সের গায়ে লেখা আছে। এবং স্ক্যানার ডিপিআই খুব ভালো মানের, বারোশো টু চব্বিশশো ডিপিআই, আরও বেশি লেখা, আমরা কমই বলছি, বারোশো টু চব্বিশশো ডিপিআই। পার মিনিটে ফার্স্ট প্রিন্ট করতে পারবেন, ব্ল্যাকে আপনি ষোলো পিস, কালারে নয় পিস, বক্সের গায়ে লেখা আছে। তো এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, মোবাইলের মাধ্যমে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, শর্টকাট বাটনে চাপ দিয়ে ভোটার আইডি কার্ড বের করতে পারবেন, পিছনের সাইড দিয়ে আপনি ছবি প্রিন্ট করতে পারবেন, দেড়শো শিট এ ফোর পেপার টেতে রেখে প্রিন্ট দিতে পারবেন এবং ডিসপ্লেতে দেখে দেখে কাজ করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল প্রিন্টার, যারা স্টাইলিশ প্রিন্টার কিনতে চান তারা এই প্রিন্টার দেখতে পারেন। এবং এটার স্ক্যানার ডিপিআই বারোশো টু চব্বিশশো ডিপিআই, খুব কোয়ালিটিফুল স্ক্যানার। তো পাঁচশো তিরিশ ডিডাব্লিউ এটা আমরা সেরা অফার প্রাইস করে দেবো। এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা। যারাই নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ওয়েবসাইটে কিন্তু প্রত্যেকটা প্রিন্টারের প্রাইস বেশি, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি প্রিন্টার, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন বাইশ হাজার টাকায় পাঁচশো তিরিশ ডিডাব্লিউ।
তারপরে যদি আমরা আসি সাতশো তিরিশ ডিডাব্লিউ, যাদের এডিএফ সহ দরকার, কোয়ালিটি ফুল প্রিন্ট দরকার, এডিএফে দ্রুত স্ক্যান করবেন, তারা সাতশো তিরিশ এবং আটশো তিরিশ ডিডাব্লিউ দেখতে পারেন। তো সাতশো তিরিশ ডিডাব্লিউ কী কী আছে আমরা একটু বলে দিই। এটা print, scan, copy, WiFi, A D F এবং ডুপ্লেক্স। ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন এ ফোর, লিগেল স্ক্যান করতে পারবেন, এটা দিয়ে লিগেল স্ক্যান করতে পারবেন, কপি করতে পারবেন এ ফোর, দেড়শো শিট এ ফোর পেপারটা এতে রেখে প্রিন্ট দিতে পারবেন এবং পিছনের সাইড দিয়ে ছবি প্রিন্ট করতে পারবেন। এটা পার মিনিটে ব্ল্যাক করতে পারবেন ষোলো পিস, কালার হলো পনেরো পিস, লেখা আছে বক্সের গায়ে, তো এটা পেয়ে যাবেন। এটা কিন্তু ব্ল্যাক দুইটা আছে, ব্ল্যাক দিয়ে আপনি দুইটা ব্ল্যাক দিয়ে পনেরো হাজার করতে পারবেন, কালারে পাঁচ হাজার। এখন কিন্তু এক সেট কালি আছে, এটা দিয়েই পেয়ে যাবেন। এটাও কিন্তু voter I D card shortcut button চাপ দিয়ে বের করতে পারবেন, দেড়শো শিট এ ফোর পেপার টেতে রেখে পিন দিতে পারবেন, পিছনের সাইড দিয়ে ছবি প্রিন্ট করতে পারবেন। এটারও স্ক্যানার ডিপিআই বারোশো টু চব্বিশশো ডিপিআই, মোবাইলের মাধ্যমে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা প্রিন্ট করতে পারবেন। তো এটার একটু প্রাইসটা বলে দিই, সাতশো তিরিশ ডিডাব্লিউ, এটার প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকা। এগুলো প্রত্যেকটা প্রিন্টারই আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি প্রিন্টার, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকা, সাতশো তিরিশ ডিডাব্লিউ, এটা কিন্তু ব্ল্যাক দুইটা। তারপর যদি আমরা আসি আটশো তিরিশ ডিডাব্লিউ, এটা আরও হেভি ডিউটি প্রিন্টার এবং কোয়ালিটিফুল প্রিন্টার। আটশো তিরিশ কিন্তু আমাদের কাছে অনেকে চেয়েছেন, তো এখন আমাদের কাছে কিছু সংখ্যক প্রোডাক্ট আসছে। তো আপনারা অফিসিয়ালি যারা প্রিন্টার কিনতে চান তারা চলে আসবেন আমাদের ঠিকানায়, নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করবেন, বেশি প্রিন্টার কিন্তু নাই আমাদের কাছে। তো আটশো তিরিশ ডিডাব্লিউ কী কী আছে একটু বলে দিই। এটা print, scan, copy, WiFi, A D F, duplex এবং নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে চালাতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, ব্ল্যাকে করতে পারবেন সতেরো পিস, কালার করতে পারবেন ষোলো পিস পার মিনিটে, এবং দেড়শো শিট এ ফোর পেপারটা এতে রেখে প্রিন্ট দিতে পারবেন। পিছন দিয়ে আপনি ছবি প্রিন্ট করতে পারবেন, লিগেল স্ক্যান করতে পারবেন, কপি করতে পারবেন এ ফোর, ডুপ্লেক্স করতে পারবেন এ ফোর, লিগেল স্ক্যান করতে পারবেন, লিগেল প্রিন্ট করতে পারবেন। তো এটাও কিন্তু খুব স্টাইলিশ প্রিন্টার, এটাও দেড়শো শিট পেপার এতে রেখে প্রিন্ট দিতে পারবেন, পিছনের সাইডে আপনি ছবি প্রিন্ট দিতে পারবেন, মোবাইলের মাধ্যমে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা প্রিন্ট করতে পারবেন। এটাও ব্ল্যাক কিন্তু দুইটা, আপনি পনেরো হাজার পিস প্রিন্ট করতে পারবেন ব্ল্যাকে এবং কালারে করতে পারবেন পাঁচ হাজার। এখনও এক সেট কালি আছে, এটা দিয়ে আপনারা এই প্রিন্টটা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্রিন্টারে কিন্তু ইনটেক, আমরা কিন্তু ইনটেক প্রোডাক্ট সেল করি, অফিসিয়ালি প্রিন্টার সেল করি। যাদের বিলিভ হবে না তারা আমাদের এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। তো আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় প্রোডাক্ট দিয়ে থাকি, সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, আমরা কখনো কারো টাকা প্রতারণা ছয় না আমরা পছন্দ করি না, আমরা জেনুইনটাই বিক্রি করি, জেনুইন কথা বলে, যেভাবে আসে ওভাবেই আপনার হাতে চলে যাবে।
তো আটশো তিরিশ ডিডাব্লিউ এটার প্রাইসটা বলে দিই। এটাও যেহেতু ওয়েবসাইটে প্রাইস দিচ্ছি, প্রোডাক্ট প্রাইসেস, এটার প্রাইস থাকবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন একটু দাম বাড়ছে আমাদের, তো এর জন্য কিছু ভাবার কিছু নাই। যখন যে প্রাইসটা থাকে আমরা কিন্তু ওই প্রাইসটা এক্স্যাক্টলি বলে দিই। তারপরেও আমাদের সেরা অফার প্রাইস, আপনি ওয়েবসাইট চেক করে নিতে পারেন। তো আটশো তিরিশ ডিডাব্লিউ এটার প্রাইস থাকবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহকারে ইনটেক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার জায়গায় বসে কন্ডিশনে কুরিয়ারে। এবং আরেকটু বলে দিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কন্ডিশনে আমরা যখন দিই আপনাদের কাছ থেকে আমরা এক হাজার পনেরো টাকা আগে অগ্রিম নিই। এর জন্য আপনারা কষ্ট পাবেন না, কারণ আমরা এর জন্য নিই কন্ডিশন যদি আমরা বুকিং দিই, আপনারা যদি না তোলেন আমাদের চার্জটা পুরাটাই চলে যায় আসতে যাইতে। এর জন্য আমরা কন্ডি মানে এক হাজার পনেরো টাকা ছাড়া কন্ডিশন দিই না, তো এই জন্য কষ্ট পাবেন না। কেউ যদি বিলিভ না হয় আপনি এসে দেখে শুনে নিতে পারেন। তো এই জন্য আমরা এই কাজটা করি। তো এর জন্য আমরা সবসময় বলে থাকি আমাদের প্রোডাক্ট যে যেভাবে চান ওভাবেই যাবে, আপনার ভয় পাওয়ার কিচ্ছু নাই। আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের টাকা কখনো মার যাবে না। আমরা কোনো ধরনের প্রতারণা ছয় নয় পছন্দ করি না। আমি স্ট্রেট কাট কথা বলি, আমাদের এখান থেকে যা প্রোডাক্ট নেবেন সবই জেনুইন প্রোডাক্ট পাবেন, এক বছর ওয়ারেন্টি সহকারে অফিসিয়ালি প্রিন্টার। তো যে কোনো প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। এবং আমাদের পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটু বলে দিই, পাঁচশো তিরিশ ডিডাব্লিউ এটা কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিছি, এটার প্রাইস থাকবে বাইশ হাজার টাকা। সাতশো তিরিশ ডিডাব্লিউ এটার প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকা। আটশো তিরিশ ডিডাব্লিউ এটার প্রাইস থাকবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং প্রোডাক্ট যদি শেষ হয়ে যায় আমরা দিতে পারবো না, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। চাইলে শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, বা আমাদেরকে কল দিয়েও আপনি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।